এমনে পাঠায়েন না, ফিরতে ফিরতে ফিরতে, কয় না কয়, পিঠের চামড়া লাল করে লাল বানায় এগুলোরে ফিরতে ফিরতে পাঠাইতে হইব। আর আমরা এখানে যা টিএসআর, পুলিশ, অনেক দিন এরা ফিটাইতে পারতাছে না, এরাও তো প্রস্তুত। Chini kok bai khe sao tamo, yakma hariya balogwi tongkha. একটা অর্ডার যদি আয়ে, এমন ফিটাইব, এই ফিটার কখন, বাংলায় একটা কথা আছে, হায়রে কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না। আমরা তো 1971-এই 6,09,000 বাংলাদেশ থেকে আগত রিফিউজিদের পাকাপাকিভাবে ত্রিপুরায় জায়গা দিয়েছি। এবং তার আগে যারা এসছেন, বাঙালি হতে পারে, মুসলিম হতে পারে, সমস্ত মানুষকে আমরা ত্রিপুরার নাগরিক হিসেবে আমরা স্বীকৃতি দিয়েছি। কিন্তু আমরা বলছি যে 71-এর পরে যারা বেআইনিভাবে ত্রিপুরায় ঢুকেছে, তাদের বিরুদ্ধে আমরা সব জাতের লোক, সর্বধর্মের লোক একসঙ্গে আমরা লড়াই করে ইল্লিগেলদের আমরা পাঠাবো বাংলাদেশে। কংগ্রেস পার্টি সেই দিন চিঠি লেখছে মহারাজার কাছে, আপনি যে ইলিগাল মাইগ্রেন্টসের বিরুদ্ধে কথা বলেন, কাট অফ ইয়ারটা কিটা? আরে কাট অফ ইয়ার যাই বাদ দাও, ঢুকতাছে নি আগে এটা দেখো। যদি ঢুকা থাকে ধরো আর পাঠাও। আর ত্রিপুরা রাজ্যের মানুষের কথা ভাবলে কংগ্রেস party cut off date দেখা তুমি দাঁড়ায় থাকিও না, বাড়িত বয়ে থাকিও না, আন্দোলন করো। একমাত্র ত্রিপুরাতে আন্দোলন করইন না একটাই দল আছে, তিপ্রা মথা। এখনো টাইম আছে। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমি একজন মন্ত্রী, আমিও অনুরোধ করছি যে mobile task force, এই পুলিশের যে উইং, তার কাজ হচ্ছে বিদেশ থেকে যারা আইছে তাররে দইরা পাঠানি। এই mobile task force কি করতাছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীর রিভিউ করা দরকার, অর্ডার দেওয়া দরকার যে ত্রিপুরা থেকে কেন ধরতে পারতাছে না, দইরা এদের বাগানো। এই দাবি আমরা রাখলাম। এসডিএম সাহেব নিশ্চয়ই উনিও বক্তৃতা শুনতাছেন। মুখ্যমন্ত্রীরে দেওয়া মানে এসডিএম এর কোনো কাজ নাই এমন না। Sub divisional magistrate, এই সাব ডিভিশনে যা যা বাংলাদেশি আইব, তাইনেরও উচিত এসডিপিও সাহেবরে নিয়া বইয়া, থানার ওসিদের নিয়া বইয়া আজকে রাত্রেই মিটিং কইরা যে যেখানে খবর পাওয়া যায় এদের দইরা, আমি কইলাম সাধারণভাবে না, ফিটাইতে ফিটাইতে ওই গুজরাট থেকে অনেক ফ্লাইট দিয়া নামাইয়া এর দড়ি দিয়া বাইন্দা ফিটাইতে ফিটাইতে আখাউড়া গেট দিয়া পাঠাইতে। আমরা শুনতে চাই এই সাবরুম থেকেও এই ঘটনা হোক, এটাই আমার কথা।
না, দেখুন, কেন্দ্রীয় সরকার তো একটা ডিসিশন নিয়েছে যে যারা 2014-র ডিসেম্বর পর্যন্ত যারা পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এইসব জায়গা থেকে যারা ধর্মীয় সন্ত্রাসের শিকার, তারা যদি ভারতবর্ষে আসে এবং তাদেরকে কিন্তু মানে মান্যতা দেবে ইন্ডিয়া গভর্নমেন্ট। এরপরের যারা আসবে তাদের মান্যতা দেওয়া হবে। তো এটা নিয়ে অনেক সময় অনেকে ভুল বোঝানো হয়, তার জন্য আমরা ত্রিপুরা সরকার এবং আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে একটা টাস্ক ফোর্স আমরা তৈরি করেছি যে এরকম কেউ আছে কিনা।
টাস্ক ফোর্সের মানে কাজটা কি থাকবে?
কাজটা তো এরকমই, কোথাও কোনো এরকম অনুপ্রবেশ আছে কিনা বা 2014-র পরে আছে কিনা কোনো লোক, তো এই বিষয়গুলো ওরা টোটালি দেখবে এবং রিসেন্টলি কোনো অনুপ্রবেশ আছে কিনা এই বিষয়গুলো সব দিক দিয়ে দেখবে।